পৃথিবীর সবচেয়ে টাফেস্ট সেলস বলা হয় ইন্স্যুরেন্সকে। ইন্স্যুরেন্সের প্রতি সামাজিক যে স্টিগমা, এটা কি আসলে কমেছে কিনা?
অনেস্টলি বলি, আসলে অনেকটা খারাপই হয়ে গেছে।
ইন্স্যুরেন্স মানুষ আসলে বিশ্বাস করতে চায় না, ইভেন যে চাকরি করে সে নিজেই বিশ্বাস করে না। এটা আসলে একটা কঠিন বাস্তবতা ইন বাংলাদেশ।
ইন্স্যুরেন্স ক্যারিয়ারটা আসলে আমার এরকম যদি বলেন যে খুব পছন্দ করে এসেছি তা না। যখন অ্যাপয়েন্টমেন্ট লেটার পেলাম, আমার বন্ধু বান্ধব, ফ্যামিলি কোথা থেকে আসলে পজিটিভ সাড়া পাচ্ছিলাম না। সেলসের লোকজন আসলে খুব বেশি কিছু চায় না, তারা চায় কাস্টমারকে যে কমিটমেন্টগুলো দিচ্ছে, যে সার্ভিসটা দেওয়া দরকার সে টাইমলি দেওয়া দরকার। ইনোভেশনটা ইনোভেশনটাকে সবসময় ফোকাস রাখতে হয়।
বেশিরভাগ মানুষই সাকসেসের পিছনে দৌড়ায়, অথচ আমাদের দৌড়ানো উচিত আমার নিজের এক্সিলেন্সের প্রতি।
ওনারশিপটা খুব ইম্পর্টেন্ট যে কোনো পেশার জন্যই। সেজন্য মনে না করে যে বস আমাকে ডেকেছে তাই এসেছি।
এগারো কোটি টাকার কোম্পানি ছয় বছরে সাড়ে তিনশো কোটি টাকা। এই মুভটা স্যার আপনার আসার পিছনে কোন কোন বিষয়গুলো কাজ করেছিল?
হ্যালো ভিউয়ার্স, আমার নাম এম এম Monirul Alam. সো আমি বেঙ্গল ইসলামী লাইফের ম্যানেজিং ডিরেক্টর অ্যান্ড সিইও দায়িত্ব পালন করছি। শেয়ার করব আমার চৌত্রিশ বছরের এই ইন্স্যুরেন্স জার্নির অনেক ইনসাইড স্টোরি, এবং আপনারা এই পেশাতে যারা আছেন অথবা যারা এই ইন্স্যুরেন্স সম্বন্ধে যাদের কৌতূহল আছে এবং ইন্স্যুরেন্সের সম্বন্ধে পজিটিভ নেগেটিভ যাই থাক, প্লিজ শোনেন আমাদের কথা, আশা করি ভালো লাগবে।